তাহলে তুমি এখন কি করছো? অন্যায় করো না? এটা অন্যায় না?
ভালোবাসায় ন্যায় অন্যায় নাই।
দুষ্ট জিনদেরকে আমি মারতে খুব ভালোবাসি। তাদেরকে সকলকে শাস্তি দেওয়া হোক, মাওলা সাহায্য করুন। আর কি করতে চাস তোরা?
কি কষ্ট হচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে যাবো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ছেড়ে দেবো? বেয়াদবি করলা কেন? রুগীর সাথে থাকতে চাইলা কেন?
বুঝতে পারিনি।
কি এটা? এই এই ছুরি দিয়ে কি করবো কও দেখি?
মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
হ্যাঁ, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা মৃত্যু পর্যন্ত তাদেরকে মারার শক্তি দান করুন। জিনটা মারা যাবে চাচি, টেনশনের কিছু নাই। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। বিসমিল্লাহ সুম্মা ফি সিলসিলাতি দারু ওয়া সাবানাতি রাকাস। এই শৈলে কে আসছেন কথা বলেন, একটু নামায় কমায় দিন। কে আসছেন কথা বলেন? আপনি কি আমাকে আপনি আমাকে চিনছেন? হ্যাঁ চিনছেন? আমি কি ভালো না খারাপ? খারাপ না ভালো? খারাপ। আপনি এই রুগীর শরীরে এই রুগীর শরীরে কেন আসছেন?
পাঠাইছে
পাঠাইছে?
পাঠাইছে।
আচ্ছা, কোন জায়গা থেকে পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ, বাসার বাসার পাশে,
বাসার পাশে?
বাসার পাশে।
আমার সাথে যদি কোনো ষড়যন্ত্র করতে চাও তাহলে কিন্তু কোরআনের আয়াত দ্বারা আমি শাস্তি দিব তোমাদেরকে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর আগে যে এর আগে কতগুলো কবিরাজ দেখাইছে,
হ্যাঁ আছে, অনেকগুলো দেখাইছে।
তা তখন তোমরা যাওনি কেন?
জানি ওরা পারবে না,
হ্যাঁ,
পারবে না, পারবে না।
কেন পারে নাই?
আমি বন্দি তো,
তুমি যে বন্দি, ঠিক আছে, আমি কি তোমাকে এখান থেকে পাঠাইতে পারবো কি পারবো না?
আমি বুঝতে পারছি জাদু দিয়া,
জাদু দিয়ে বুঝতে পারছো? ও, তার মানে তুমি কি আসিয়া আমাকে জাদু করার চেষ্টা করছো, এই তো নাকি?
জাদু দিয়া করছি, কাজ হয় নাই।
ওদের বাড়িতে তাবিজ আছে অনেকগুলা, বাড়িতে বাড়িতে গাছছে তাবিজ আছে।
হুম হুম
এই মেয়েটার উপরে তাবিজ করা আছে, এই মেয়েটার উপরে পুকুরি করা আছে। আমি সবসময় ওর সাথে থাকি, ওকে কষ্ট দিই, খুব কষ্ট দিই।
তা এখন এখন তুমি কান্না করতেছো কেন?
আমি ক্ষতি করি। মাঝে মাঝে আমার মায়া হয়, কিন্তু আমি যেতে পারি না। আমাকে খুব শাস্তি দেয়, খুব শাস্তি দেয় আমাকে।
তোমরা যদি স্ব ইচ্ছায় স্ব ইচ্ছায় নিজে থেকে মুসলমান হইতে চাও তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজতের ব্যবস্থা করে দেবে।
মুসলমান হব না,
হ্যাঁ,
মুসলমান হব না,
তাহলে তোমাদের মুসলমান হওয়ারও দরকার নাই। তাহলে তোমাদের তোমরা এখন কি চাও, কই যাবা, কি করবা সেটা কও।
ওর সাথেই থাকি,
হ্যাঁ,
ওর সাথেই থাকি।
কষ্ট দেবো কিন্তু।
হুম, আমার সাথে থাকি, ভালোবাসি,
তুমি ভালোবাসো?
ভালোবাসি।
ও মানে আশিক হয়ে গেছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি, অনেক ভালো, অনেক ভালোবাসি, ভালো লাগে, অনেক ভালো লাগে। ও অনেক সুন্দরী, ভালো লাগে।
তুমি। তুমি তুমি তোমার তো তাহলে চরিত্র খারাপ আছে। তুমি তাহলে চাও ওর সাথেই থাকবা, তাহলে আবার এতক্ষণ কান্না করলা কেন?
হম, তুমি মারো তাই।
আমি যদি মারি তাই
হুম,
এখন তোমাকে কে বাঁচাবে?
গুরু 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 গুরু, কি বলে গুরু, গুরু গুরু গুরু।
হ্যাঁ, এই কে কে তোমার গুরু?
হুম হুম, আমার গুরু সত্তার,
হ্যাঁ,
সত্তার গুরু।
কোন জায়গায় আছে ওই?
ওদের বাসা থেকে দুই তিন বাসা পরে।
ও গুরুক ডাকতেছ
হুম, যাচ্ছি।
মানে তোমাকে বাঁচার জন্য?
হুম
এখন তুমি দেখো কাউকে ডাকতে পারবা? আরো
হুম, এটা তুমি কি করলা?
ডাকতে পারবা? এখন তোমাকে বাঁচার মতো কেউ আছে?
হুম, এখন আমি কি করব?
তোমাকে এক মিনিট সময় দেওয়া হলো, পারলে তুমি চলে যাও।
এই, এখন তোমার সময় শেষ, পারছো যাইতে? কেন পারো নাই?
পারিনি।
কেন পারো নাই?
হুম, সত্যি নাই।
তোমার সাহায্য সব শেষ। তোমার শেষ কোনো ইচ্ছা আছে?
আমার তো কোনো ইচ্ছা নাই, ওর সাথেই থাকতে চাই, এটাই ইচ্ছা।
এটা অন্যায় না?
ভালোবাসায় ন্যায় অন্যায় নাই।
দুষ্ট জিনদেরকে আমি মারতে খুব ভালোবাসি। তাদেরকে সকলকে শাস্তি দেওয়া হোক, মাওলা সাহায্য করুন। তারা চিৎকার করতে বাধ্য হবে, তাদেরকে টুটির মধ্যে গলার মধ্যে এতই চাপ আসবে মাওলা, তারা শুধু চিৎকার পারবে। এ মাবুদ সাহায্য করুন। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক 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 আযাবুল হারিক। মৃত্যু ব্যতীত সকল শাস্তি দেওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আযাবুল হারিক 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 আযাবুল হারিক। এখন কি করতে চাস তোরা? এই
কষ্ট
কি হচ্ছে? কষ্ট হচ্ছে?
অনেক
হ্যাঁ, তোমরা রুগী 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 যখন কষ্ট দাও,
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে যাবো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দেবো। হ্যাঁ, তখন কি বললা? তখন তুমি কি বললা? বেয়াদবি করলা কেন? রুগীর সাথে থাকতে চাইলা কেন?
বুঝতে পারিনি। তুমি যা বলবা তাই করবো।
এতক্ষণ কেন কইলা না?
হুম, ভাবছিলাম গুরু রক্ষা করবে, গুরু তো পারলো না।
গুরু কই গেল এখন?
গুরু আটকে না তুমি।
হ্যাঁ, গুরু কোথায় গেছে?
গুরু তুমি আটকে ফেলছো।
আটকায় ফেলছি।
হুম।
এখন তোমরা কি মৃত্যু চাও না বন্দি চাও?
কোনোটাই না।
হত্যা করে দেবো।
হুম হুম
এ দেখছো কি এটা? কি এটা?
হুম ছুরি।
এই এই ছুরি দিয়ে কি করবো কও দেখি?
মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
হ্যাঁ, তাইলে কি করবা তোমরা?
হ্যাঁ, মেরো না, মেরো না, ইস, মেরো না, মরতে চাই না আমি।
মরবো না? মরতে চাও না?
হুম। আমার গুরুকে মেরে ফেলো, শুয়ে পড়ে গেছে এসব। তোমরা আমাকে কেন অত্যাচার করছো? আমার গুরুকে মেরে ফেলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলা সকলকে হত্যা করা হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এই পিছনে পড়ে যাবে, ছাড়ি দেন, ছাড়ি দেন, পিছনে পড়ে যাবে। বিছানা আছে না পিছনে? চেয়ারে বসা। আচ্ছা, চেয়ারের পিছনে একটু হালকা ধরিয়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা মৃত্যু পর্যন্ত তাদেরকে মারার শক্তি দান করুন, যতক্ষণ মৃত্যু হয় মাওলা সাহায্য করুন। আল্লাহু আকবার। ফালাম্মা কালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহা সায়ুবতিলু, ফালাম্মা কালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহা সায়ুবতিলু, ফালাম্মা কালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহা সায়ুবতিলু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগু ফাইন ওয়াজাই কালা। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিনটা মারা যাবে চাচি, টেনশনের কিছু নাই, ওই জিনটা শরীরের মধ্যেই মারা যাবে।
আল্লাহ। বেহুশ হয়ে গেলে আমাকে বলবেন। কি মনে হচ্ছে?
আমার তো মনে হইতেছে হুজুর গলাতে রক্ত বেরিয়েছে। শরীর একদম হালকা
শরীর একদম হালকা হয়েছে না?
হ্যাঁ,
আগে আগে অনেক ভারী ছিল,
ভারী, সব সময় বুকে ব্যথা,
এখন এখন সবকিছু অনেকটা হালকা হয়ে গেছে।
অনেক হালকা হুজুর, বুকে ব্যথা নাই, পাটাতে ঝিমঝিমানি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মঙ্গল করুক।
আপনার কি মনে হয়, আপনি এর আগে কতগুলান কবিরাজ দেখাইছেন?
অনেকগুলা, পাঁচ সাতটা।
কতগুলান দেখাইছেন? কেউ এইভাবে কাজ করতে পারে নাই।